হাশরবাসী, এই নাফরমান আল্লাহর নাফরমানি করছে, তার জন্য তার আজকে জাহান্নামের শাস্তি নির্ধারিত হয়েছে, তাকে এখন জাহান্নামে নেওয়া হবে। এটা তার বেইজ্জতি, মাজমুমা। এরপরে মাদহুরা, এরপরে তাকে লাঠি দেওয়া হবে। এক এক লাঠির লগে সামনে গিয়ে পড়বে, আরেকটা শর্ট দিবে, আরেক শর্টে আরেকটু, এভাবে শর্ট দিয়ে লাঠি দিয়ে দিয়ে জাহান্নামে ফেলা হবে। আল্লাহ নবী বলেন, সামান্য ছোট্ট নেকিকেও, ভালো কাজকেও, একেবারে সামান্য ছোট নেকির কাজটাকেও ছোট মনে করো না, এটা আর আমি করলে আর কি হইব না, এটা মনে করো। আল্লাহ নবী বলেন, ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালকিন, তোমার সহযোগিতা করার মতো কিচ্ছু নাই, কমপক্ষে তোমার ভাইয়ের দিকে হাসি মুখে তাকাও, একটু হাসি মুখ দিয়ে তাকাও। আল্লাহ নবী বলেন, এটার দ্বারাও তোমার আমলনামায় সাদাকা সওয়াব। এটারও ছোট মনে করো না, আর আইন দিলে কি হইব, দুইটা টিয়াও দিতে পারলাম না, একটা আইন দিলে না, আইসে দাও। বুঝেন নাই কথাটা? দুইটা টাকাও দিতে পারলে না, ঠিক আছে, আফসোস করো না, একটা হাসি দাও, তাকে একটু একটা ছোট্ট দোয়া করে দাও, ভাই আল্লাহ তোমার অভাব দূর করে দিন, আমি তো পারলাম না, আল্লাহ তোমার ধনী বানায় দেব, আল্লাহ তোমার সংসারে ভরপুর বরকত। এই ক্ষুদ্র কথাগুলো ক্ষতি আছে কোনো? কিন্তু আমার লাভ হবে নি তো? কথা বলেন, আমার লাভ হবে কিনা? আল্লাহ রসুল এটা বলছে। আমার শায়েখ, আমার হযরত আরো একজন অন্যতম হালকানগর হযরত আরিফ বিল্লাহ আল্লামা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন দামাত বারাকাতুহু হযরত বলে, এটা জরুরি কথা বলছে, আমি সেই থেকে এটা আমল করি, অনেক আগে শুনছি। হযরত বলে যে আমরা আমাদের কাছে বহু মানুষ, সচরাচর মানুষ আমাদের কাছে দোয়া চায়, আপনাদের কাছেও চাচা পরীক্ষা দোয়া করেন, আমরা বলি আচ্ছা। কাকা বিদেশ যাই দোয়া করেন, আচ্ছা। এরম দোয়া চাইলে বহু আচ্ছা আমরা বলে রাখছি, ঠিক কিনা কোন? শত শত আচ্ছা জমা আছে। এখন প্রতিটা আচ্ছা একটা ওয়াদা, ওয়াদা না, আপনি না কইলেন আচ্ছা মানে দোয়া করবেন, কিন্তু আপনার সেই ওয়াদা মানে এই যে কইলেন আচ্ছা দোয়া করবেন, করছিলেন।
তাইলে কত শত কত হাজার আচ্ছা জমা দিয়েছেন। আপনি সেই ওয়াদাগুলো তো খেলাপ করতেছেন, আপনি তো দোয়া করলেন না। এই জন্য হযরত বলে, ভাই যখনই কেউ দোয়া চায় সাথে সাথে ছোট্ট করে হলেও দোয়া করে দাও, দোয়া করে আল্লাহ কবুল করে, আল্লাহ বরকত দেন, আল্লাহ কামিয়াব করেন, ফি আমানিল্লাহ, আল্লাহ সুস্থ করে দেন, আল্লাহ হেফাজত করেন, আল্লাহ রহমত দান করেন।
এই করতে কইয়া দেন, আচ্ছা না কই এটার জায়গায়, হ্যাঁ ছেলেটা হাসপাতালে, ভাই দোয়া করেন আল্লাহ শেফা করে দেন, ছাড়ছে না? মানে এই দোয়া হইল কিনা এটা তাহলে আর আমার ওই আচ্ছার কি রইল না, আমি যে ওয়াদা লইলাম আচ্ছা এই ঝামেলা তা থাকলাম না, নগদটা নগদই কি দিয়ে দিলাম, ছোট হোক ছোট। আর দোয়া করা এটা তো একটা ইবাদত, দোয়া করা একটা কি ইবাদত। আর এই দোয়াটাও আমি দোয়া করছি তার জন্য, কিন্তু এটা দোয়া একটা ইবাদত না, অতএব এই ইবাদতটাও আমার আমলনামার মধ্যে মিজানের পাল্লায় নেকি হিসেবে উঠানো হবে।
তাহলে আমার লস কি বলেন না, আমার ক্ষতি কি? এই জন্য ছোট থেকে ছোট ভালো কাজ, এক অন্ধকে রাস্তা দেখায় দেওয়া, রাস্তা পার করে দেওয়া, আল্লাহ নবী বলছে সাদাকা। এক রাস্তা থেকে কষ্টদায়ক রাস্তার একটা কলার ছিলকা, রাস্তার একটা বাদামের খোসা, একটা আলপিন, যে কোনো কাঁটা, এটা রাস্তা থেকে সরিয়ে দেওয়া, আল্লাহ নবী বলছে এটা তোমার ঈমানের অংশ। পৃথিবীর কোন ভদ্রতা বেঈমানরা শিখায় না, পৃথিবীর সমস্ত ভদ্রতা ইসলাম শিখাইছে, কিন্তু ওরা ভদ্রতা নিয়ে ইসলাম থেকে ইসলাম এইটা কাইটা দিছে, এই কথা বলে না যেটা মোহাম্মদ থেকে নেওয়া, এটা কোরআন থেকে নেওয়া, এটা হাদিস থেকে নেওয়া, বলে নিজেদের নামে, কিন্তু রাত গভীরে নিয়ে যায় আমাদের ইসলাম থেকে।
কথা বুঝছেন?
এটা হলো মেইন কথা। কারো কাছে পৃথিবীর কেউ, গোটা ইউরোপ, কোন কাফের বেঈমানের কাছে ইমানদারের শেখার মতো ভদ্রতা কোনো কিছুর দরকার নেই। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভদ্রতার সর্বোচ্চ উদাহরণ, তার চাইতে আজিম শান ভদ্র আর কেউ হইতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস আছে, তাকে যদি কেউ কথা বলতেন ডান দিক থেকে ডাক দিছে, আল্লাহ নবী পুরো চেহারা এইভাবে ঘুরাইতেন এবং যতক্ষণ এই লোক কথা বলে চেহারা দিকে ফিরাইতেন না। এটা ভদ্রতা না? আমরা হ্যাঁ কবি না
বুঝতেছি তো
এদিকে চান, এদিকে তো কথা শুনলে তো হবে না, ঠিক না? এরকম করি না? আল্লাহ রাসূল পুরো চেহারা ফিরাতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত মিলাইলে কেউ মুসাফা করলে যতক্ষণ ওই লোক হাত না সরাইতো,
নবীজি নিজে হাত টাইনে নিতেন না। কথা বুঝছেন না? এরকম ভদ্র ছিল, এতটা শরীফ ছিল। হাদিসের কোরআনে আছে, তাফসিরে, বিয়ে করছেন,
সবাই অলিমা খাওয়াইছেন,
দুই চারজন সাহাবী তখনও বসে রয়েছে, কথা কইতেছে, নবীজি এখানেই বসে আছে, ভেতরে যাচ্ছে না। কেন? এরা তো মেহমান,
অথচ সাহাবীও না। এই কথাটা একবার বলে নাই।
কিটা বাক্কল ফতার কি বাটি এইসব ভাত খাওয়াই দিছি, আবার বইয়ে রয়েছে। কথা বুঝেন না? না।
তাহলে কি পরিমাণ শরীফ,
কি পরিমাণ ভদ্র।
হাদিসে আমরা পড়ছি, এক একটু প্রতিবন্ধী একজন মহিলা, মানসিক একটু সমস্যা মাথায়, মদিনার। একদিন আল্লাহ নবী মসজিদের দিকে আসতেছে, নামাজের ওয়াক্ত। আল্লাহ নবী কই মহিলা, এ মোহাম্মদ,
আল্লাহ নবী বেটির কাছে গেছে, এদিকে কথা আছে, এই হাত ধরে টাইম না, এক গাছের নিচে কি যেন বিড়বিড় করে বলছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা ছেড়ে দেওয়ার পরে আয়েশা নামাজ পড়েছে। তো সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা আপনাকে কি বলল? তো কিচ্ছু বলছে না, কোনো কথাই বলে না, কিছুই কয় না, কি জানি বিড়বিড় করছে। তাইলে আমি এতক্ষণ ওখানে দাঁড়ায় রইলাম, সে তো আমাকে ডাক দিছে। কি পরিমাণ ভদ্রতা, সুবহানাল্লাহ। যার চেহারায় নূর, যার আখলাকও নূর, যার গোটা জিন্দেগি নূর। হায় যুবক, কারে ছাড়লা, কারে ধরলা, কারে ছাড়লা? হ্যাঁ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী উম্মে সুলাইম, মহিলা সাহাবী, নবীজিকে দাওয়াত দিছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা। আল্লাহ নবী এশার নামাজ পড়ে এরকম বাড়ির উঠানের মধ্যে আইসা দাঁড়াইছে। হযরত উম্মে সুলাইম মহিলা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, দরজা মেলে আল্লাহ নবীর চেহারা দিকে তাকায়া তাকাই রইছে। আর আকাশের পূর্ণিমার চাঁদ উঠছে, তো চাঁদের দিকে একবার তাকায়, নবীজির দিকে একবার তাকায়। আল্লাহ নবী কিছুক্ষণ পরে বললেন, উম্মে সুলাইম, এটা কি ধরনের মেহমানদারি? আমাকে দাঁড় করায় রাইখা বসারও কোনো ব্যবস্থা না, ডাকারও কোনো না, মেহমানদারিরও খবর না, কি দেখছো? এই কথা বলাতে ওনার ঠিক আছে মাই, উনি তো হারাই গেছিল। চোখের পানি ফেলে বলছি, ইয়া রাসূলুল্লাহ, দেখছিলাম পূর্ণিমার চাঁদ সুন্দর নাকি চেহারা সুন্দর?
ফাওয়াল্লাহি লাআনতা আহসানু ইনদি মিনাল কামার। আল্লাহর কসম নবী, পূর্ণিমার চাঁদের চাইতে আপনি অনেক বেশি সুন্দর। কাকে ধরলাম? হ্যাঁ? আমার বাজান, দাড়ি কাটা এই চেহারা দিয়ে কার মতো সাজলেন? কার মতো? ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। আল্লাহ কোরআনে বলে, বান্দা, আমি তোমাকে সৃষ্টি করেছি এবং তোমার শরীরের ড্রয়িং আমি সাজিয়েছি। এটা আমার হাতের ড্রয়িং, এই ড্রয়িং আমি করেছি। আল্লাহ বলেন, আমি ড্রয়িং করেছি। এখানে নাক, দুই পাশে কান, এখানে দুটা চোখ, এখানে ভ্রু, এখানে ঠোঁট, এখানে মাথা, এখানে হাত, এখানে পাও। আল্লাহ বলেন, বান্দা, এই ড্রয়িংটা, এই সাজটা আমি করছি। কে?